Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আজকে একটি বিশেষ দিন, আজকে তাপস পালের জন্মদিন। তাপস পাল বলতেই আমরা বুঝি সাহেব, দাদার কীর্তি, গুরুদক্ষিণা, চোখের আলোয়, আরও কত সিনেমার মণ্ডলী। 1958 সাল থেকে 2000 সাল অবধি তাপস পালের এই স্প্যানটাতে অনেক ঘাত প্রত্যাঘাত এসেছে। তাপস পালের আপস অ্যান্ড ডাউনস কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। তাপস পাল শুধুমাত্র অভিনেতা নন, তিনি নেতাও বটে, রাজনৈতিক নেতা। রাজনীতিবিদ হিসাবে তাপস পালের আত্মপ্রকাশ করাটাই কি তার কাল হয়ে গিয়ে দাঁড়ালো, সেটার বিষয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। আমি কিছু অপ্রিয় সত্য কথা বলবো তোমাদেরকে আজকে এই ভিডিওতে। আশা করছি তোমরা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে অ্যান্ড তারপরে নিজের জাজমেন্ট অনুযায়ী নিজেরা নিজেদের ওপিনিয়ন কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো, উত্তম কুমারের পরবর্তীকালে, মহানায়ক উত্তম কুমারের পরবর্তীকালে যোগ্য উত্তরসূরি হিসেবে তাপস পাল একটা এস্টাবলিশ করেছিলেন, এটা তো মানতেই হবে, এখানে কোনো দ্বিমত থাকার কারোর কারণ নেই। তাপস পালের অভিনয়ের যে সাবলীল ভাবটা, যে সাবলীলভাবে তিনি অনায়াস ভঙ্গিমায় যে দুর্ধর্ষ লেভেলে অভিনয় করতেন, দেখে মনে হতো না যে সেগুলো অভিনয়। অনেস্টলি বলছি, দারুণ লাগতো, একদম পোলেটলি অভিনয়, একদম ন্যাচারাল যে অভিনয়টা, সেটা কিন্তু তিনি খুব ভালো করতে পারতেন। ফার্স্ট সিনেমা যদি বলি, রূপলী পর্দায় আত্মপ্রকাশ করে অ্যাজ আ হিরো হিসাবে তরুণ মজুমদারের হাত ধরে 1980 সালে, সবাই দেখেছো তোমরা দাদার কীর্তি, বিশাল হিট করেছিল। তার পরবর্তীকালে 1981 সালে তিনি করলেন সাহেব, সেটাও হিট করলো। এবং 1981 সালে সাহেব সিনেমাটা করার পরে তাপস পাল কিন্তু ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডটা জিতে নিয়েছিল। তারপর থেকে তাপস পালকে আর ঘুরে দাঁড়াতে হয়নি বন্ধুরা। এত এত সিনেমা, এত এত হিট, সুপারহিট সিনেমা, মানে মঙ্গলদ্বীপ, গুরুদক্ষিণা, ঠিক আছে, ভালোবাসা ভালোবাসা, প্রচুর সিনেমা, কটা সিনেমার নাম বলবো, কটা সিনেমার নাম বলবো না, প্রত্যেকটা হিট, সুপারহিট, ব্লকবাস্টার। তখনকার দিনে বুঝতেই পারছো যে আমাদের সিলভার জুবলি হতো, গোল্ডেন জুবলি করতো, মানে দারুণ, ঠিক আছে। তো সেই তাপস পাল একটা সেই জায়গায় ছিল, মানে মুকুটহীন রাজপুত্র বলা যেতে পারে Tollywood এর। রাজনীতিটার ফলে তার অভিনয় সত্তাটা তিনি হারিয়ে ফেললেন পুরোপুরি। সে যে এত বড় মাপের একজন অভিনেতা ছিলেন তাপস পাল, সেই অভিনয়ের চেতনাটা, সেই অভিনয়ের সত্তাটা, সেই অভিনয়ের আরাধনাটা কোনো অংশে যেন তিনি মিশিয়ে দিলেন মাটিতে, সেটাকে আর গুরুত্ব দিলেন না। তিনি কি কারণে রাজনীতিতে গেছেন আমি জানি না, ঠিক আছে, বাট সেই রাজনীতিতে যাওয়ার ফলে যেটা হলো সেটা হচ্ছে উনি জিতেছিলেন ইলেকশানে, তিনি জিতেছিলেন, খুব ভালো কথা। তিনি যে অভিনয়ের দিক থেকেও যেমন শ্রেষ্ঠ ছিলেন, রাজনীতিবিদ হিসেবে কিন্তু একজন শ্রেষ্ঠ ছিলেন। কিন্তু কিছু খারাপ খারাপ কিছু নোংরা কথা তার মুখ থেকে বেরিয়ে যায় মিছিলের মধ্যে, মিটিংয়ের মধ্যে, সবার সামনে পাবলিকলি, সেটা ভাইরাল হয়ে যায়। এবং যেটা হয় যে নোংরা কথা, বাজে কোনো খারাপ কথা, মানুষের বিরুদ্ধে কোনো কথা যখন জনগণের সামনে তুমি প্রেজেন্ট করবে তখন কিন্তু সেটা আর ফিরিয়ে নেওয়া যায় না। একটা ঢিল যদি ছুঁড়ে মারি আমি, সেই ঢিলটা কিন্তু কোথায় গিয়ে পড়বে আমরা জানি না। ছুটতে হয় ছুঁড়ে দিলাম, কার ক্ষতি হলো আমরা দেখলাম না, সেই ঢিলটা কি আমি আর ফেরত দিতে পারবো? যদি শুনি যে কোনো কারোর ক্ষতি হয়েছে আমার ঢিলটা ছুঁড়ে, সেই ঢিলটা, সেই ইঁটটা কি আমি সেখান থেকে কুড়িয়ে আর আনতে পারবো হাতে? ম্যাজিক করে পারবো না তো, সম্ভব নয় সেটা। ঠিক সেরকমই মানুষের কথা খুব ইম্পর্টেন্ট জিনিস। সেই কথা যখন একবার বেরিয়ে যায়, সেই কথা কিন্তু আর ফেরত আনা যায় না। সেটা একটা গেল। এবং তারপরে চিটফান্ড রোজভ্যালি কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির ফলে তাপস পালের জেল হয়, সেখান থেকে গ্রেফতার হন তিনি। সেখান থেকে প্রায় অনেক মাস, 11 কি 12 মাসের মতো, নাকি আরও বেশি হবে হয়তো, তিনি বন্দি থাকেন। তার পরবর্তীতে তার অসুস্থতা আসে শরীরে এবং তারপরে যেটা হয় যে তিনি মারা যান 2020 সালে মুম্বাইতে। তাপস পালের জন্ম চন্দননগরে, তিনি মারা গিয়েছেন মুম্বাইতে। তার যে এতদিনের যে কেরিয়ারটা, দেখো খুব অল্প বয়সে তাপস পাল মারা গিয়েছেন, বুঝতেই পারছো, 1958 সাল থেকে 2020 সাল, খুবই কম, খুবই কম একটা স্প্যান ছিল তাপস পালের। কিন্তু সেখানে তার চারিত্রিক বৈশিষ্ট্য বিভিন্নভাবে আমরা দেখতে পেয়েছি। তোমরা কোনোদিন ভাবতে পেরেছো একটা হিরো থেকে, একটা বড় নায়ক থেকে সেই নায়ক ভিলেন হয়ে যাবে একটা টাইমে? তাপস পালের ক্ষেত্রে সেটা হয়েছিল। তিনি শরীরের যত্ন নেননি, তিনি খাবার দাবার মেনটেন করেননি, তার ফলে তিনি মোটা হয়ে গেছেন, ফ্যাটি হয়ে গেছেন, চর্বি জমে গেছেন, ভুঁড়ি হয়ে গেছেন। তার ফলে আস্তে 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 তিনি ভিলেনের পার্ট করেছেন। ভাবতে পারছো? প্রসেনজিৎ চ্যাটার্জি, যদি একটা ছোট্ট কম্প্যারিজন করি, প্রসেনজিৎ চ্যাটার্জি ভিলেন থেকে হিরো হয়েছেন। তোমাদের শত্রুর কথা মনে আছে? তারপর আমাদের রঞ্জিত মল্লিকের সাথে যে শত্রু সিনেমাটা করেছিল, বুম্বাদার একটা ছোট্ট ক্যারেক্টার ছিল, ভিলেনেস্টিক ক্যারেক্টার, টোন করে কথা বলবে একটা কলেজ ছাত্রীকে, সম্ভবত তিনি মহুয়া ছিলেন। তো একটা ভিলেনের ক্যারেক্টার। তারপরে অনেক ভিলেনের তিনি রোল পেয়েছিলেন, দেবশ্রী রায়ের চাকর, আমাদের শতাব্দী রায়ের কোনো একটা সার্ভেন্ট টাইপের কেউ, ঠিক আছে, ভাইয়ের রোল, দাদার রোল, এইরকম সাইড রোল ভিলেনের ক্যারেক্টারে বুম্বাদা করেছিলেন। তারপর থেকে তিনি কিন্তু নায়ক হিসেবে এস্টাবলিশ করলেন। সুতরাং ভিলেন থেকে নায়ক হওয়া very difficult, but Tapas Pal এমন একজন ছিলেন যিনি নায়ক থেকে ভিলেনে রূপান্তরিত হয়ে পড়েছেন, হয়ে গিয়েছিলেন। স্ট্রেঞ্জ, এটা সত্যি কথা। পরবর্তীকালে বুম্বাদা একটা বড় নায়ক হয়ে গেলেন। তারপরে বুম্বাদার প্রত্যেকটা সিনেমায় তাপস পাল ভিলেনের চরিত্র প্লে করতে থাকতেন। সেটা কুরুক্ষেত্র হতে পারে, আমাদের প্রতিশোধ সিনেমা হতে পারে, ঠিক আছে, অনেক সিনেমাতে, ঠিক আছে। কিন্তু তাপস পাল এমন একজন নায়ক ছিলেন যিনি একাধারে খুব ভালো যদি চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, খুব ভালো একটা মানের কোনো গল্প থাকে, সেটাকেও যেমন মানুষের চোখে জল বার করে দিতে পারতেন, ঠিক তেমনভাবে সংঘর্ষের মতো ছবিতেও একদম বাঘে সিংহের মতো ওই যে এস্টাবলিশ করা নিজেকে বা নিজেকে প্রেজেন্ট করার যে বিষয়টা, সেই রকম ক্যারেক্টারে তিনি জাস্ট ফাটিয়ে দিতে পারতেন। ঠিক আছে, ইমোশনাল দিকটাও যেমন তাপস পাল পারতেন, ঠিক তেমনভাবেই অ্যাকশানেও কিন্তু তিনি খুব দারুণভাবে স্বাবলম্বী ছিলেন। গুরু সিনেমাটা তোমরা সবাই দেখেছো, সংঘর্ষ দেখেছো, এরকম অনেক সিনেমা। পরবর্তীতে দেবের সাথে অনেক সিনেমা করেছেন, চ্যালেঞ্জ টুতে তিনি করেছিলেন, তিনি দেবের সাথে আরও অনেক ছবিতেই তিনি কিন্তু প্লে করেছিলেন, খিলাড়ি সিনেমাতে করেছে অঙ্কুশদার সাথে। সুতরাং এই জেনারেশনের সাথে যখন তিনি সিনেমা করছেন তখন তিনি তার বাবা, ভিলেনের বাবার চরিত্রে, এই সমস্ত চরিত্রে, যে বয়সে বুম্বাদা আজকে হিরো করে যাচ্ছেন এখনও পর্যন্ত, তখনকার দিনে সেই বয়সে তাপস পাল নিজের চেহারা ধরে রাখতে না পেরে বাবা ঠাকুরদার চরিত্রগুলো প্লে করতেন সিনেমার পর্দায়। এর থেকে বোঝা যায় যে তাপস পালের কতটা ডাউনফল হয়েছিল। আপস অ্যান্ড ডাউনস থাকে, বাট তাপস পাল কিন্তু আর সেই গ্রাফটাকে তুলতে পারেননি। যে গ্রাফটা আসছিল সাহেব দাদার কীর্তি থেকে, সেই গ্রাফটা কিন্তু ক্রমশ নিচের তলানিতে এসে নেমেছিল। অভিনয়ের দিকটা তিনি একদমই মেনটেন করেননি, অভিনয়ের যাবতীয় যে জিনিস সেটা তিনি প্রায় ভুলে বসেছিলেন এবং তার ইচ্ছেও ছিল না অভিনয় করার। একদম শেষ বয়সে তাপস পালের ইচ্ছে ছিল যে তিনি আবার অভিনয়ে ফিরবেন, যখন তার একদম শেষ অবস্থা, যখন তিনি হসপিটালাইজড, যখন তার প্রচুর রোগ ব্যাধি আক্রমণ করেছে তার শরীরে, তখন তার ইচ্ছা হয়েছিল যে লাস্ট জীবনে তিনি হয়তো অভিনয় ফিরবেন, বাট সেটা হয়ে ওঠেনি। কারণ শরীর ধরে রাখাটা কিন্তু খুব বড় কথা অভিনয়ের লাইনে, সিনেমা ইন্ডাস্ট্রিতে। বাংলা ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে অনেক মেহনত করতে হয়, অনেক পরিশ্রম করতে হয় এবং ধ্যান ধ্যান অভিনয়ের দিকে রাখতে হয়। তো দু নৌকায় পা দিয়ে তাপস পাল চলতে চেয়েছিলেন, অ্যান্ড যেটা হওয়ার সেটাই হয়েছে যে একটা নৌকা কিন্তু ব্যালেন্স হারিয়ে ফেলে পড়ে গিয়েছেন। তো এটা হয়তো হওয়ারই ছিল, বাট পলিটিশিয়ান তাপস পালকে অনেকে ঘৃণা করতে পারেন, কিন্তু নায়ক তাপস পালকে, অভিনেতা তাপস পালকে চিরকাল মানুষ নিজের মননে গেঁথে রাখবেন আজীবন। তাপস পালের সিনেমা দেখে এখনও চোখে জল আসে, সত্যি কথা বলছি, ভালো লাগে দেখতে, আলাদা লেভেলের অ্যাক্টিং করতো মানুষটা। তার আরও অনেক কাজ দেখার ইচ্ছে ছিল, বাট সেটা হয়ে ওঠেনি, তার নিজের দোষেই হয়তো। নিয়তি ভাগ্যর একটা বিষয় থাকে, সেটা হয়তো তাপস পালের ওটাই লেখা ছিল তার ভাগ্যে, তার নিয়তিতে। তো এটা মেনে নিতে হবে, লাকটা তার ফেভার করেনি এবং মানুষের কর্মই মানুষের পরিচয়। তো এর থেকে বেশি কিছু আমার বলার নেই যে একজন মুকুটহীন রাজার আজকে জন্মদিন, আজকে তাপস পালের জন্মদিন, তাই বেশ কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে তাপস পাল আজকে যদি থাকতেন, বেঁচে থাকতেন এবং কন্টিনিউ যদি সিনেমাটাই করে যেতেন পলিটিক্যাল দিকে না গিয়ে, তাহলে কিন্তু তাপস পালের জুড়ি মেলা ভার ছিল। তাপস পালের মতো অভিনেতা খুব কম রয়েছে আমাদের বাংলা তথা ইন্ডিয়ান সিনেমা ইন্ডাস্ট্রিতে। এই বলেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।